বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া আন ই'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেছেন আলাম আহাদ ইলাইকুম, আলাম আহাদ ইলাইকুম, আমি কি তোমাদেরকে আদেশ দেইনি, নির্দেশ দেইনি? ইয়া বানি আদম, হে বনি আদম, হে আদমের সন্তানেরা, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান, আল্লা তা'বুদু শাইতান, তোমরা শয়তানের ইবাদত করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সুস্পষ্ট শত্রু। মুবিন মানে সুস্পষ্ট, মানে যেই সত্তাটা অবধারিত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, তোমাদের সুদূর বা অন্তরের মধ্যে যে কুমন্ত্রণা দেয়, মিনাল জিন্নাতি ওয়ান নাস, সে জিন জাতির প্রথম সদস্যই হলো জিন জাতির সদস্য, সেই হলো শয়তান খান্নাস। এরপরে মানুষেরাও তোমাকে, অন্য মানুষেরাও যারা শয়তানের দ্বারা আক্রান্ত, এই অপশক্তির দ্বারা আক্রান্ত, মানে খারাপ কাজের নেশায় যারা মানে অভ্যস্ত হয়ে আছে, তারা তোমাকে কুমন্ত্রণা দিতে পারে। আর বেসিক্যালি তুমি যখন একা থাকো তখনও তোমাকে মানে শয়তান কি করতে পারে, পথভ্রষ্ট করতে পারে, কুমন্ত্রণা দিয়ে খারাপ কাজে প্রলুব্ধ করতে পারে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ বলছেন যে শয়তানের ইবাদত তোমরা করো না হে বনি আদম, আমি এটাই তোমাদেরকে নির্দেশ দিয়েছিলাম। হ্যাঁ, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। মানুষ সাধারণত এই শত্রুকে চিনতে চায় না। একজন মানুষ যখন অবিশ্বাসী হয়, সুনিশ্চিত সে শয়তানের কারণেই অবিশ্বাসী হয়, মানে সৃষ্টিকর্তাকে স্বীকার করে না বা মহান আল্লাহ তাআলাকে ভয় করে না, সুনিশ্চিতভাবে শয়তানের মানে কুমন্ত্রণার কারণেই সে আল্লাহকে ভুলে থাকে, সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে ভুলে থাকে বা তাকে অস্বীকার করে। কিন্তু সে সেটা স্বীকার করে না। সে মনে করে যে আমি অনেক জ্ঞানের আলোকে অনেক চিন্তা ভাবনা করে দেখেছি পৃথিবীতে বহু ধর্ম আছে, তাই কোনো ধর্মই ঠিক নয়, মানে বরং মানবতাবাদ এটাই হচ্ছে সঠিক ধর্ম। এভাবে সে মহান সৃষ্টিকর্তার প্রশংসা করা থেকে, মহান সৃষ্টিকর্তার কাছে নিজেকে সমর্পণ করা থেকে বিরত থাকে। মানে এটা যে শয়তানের কারণেই হচ্ছে, সে যে সৃষ্টিকর্তাকে ভুলে আছে শয়তানের কারণে, সেটা সে বুঝতে পারছে না। শয়তান প্রথমত দুই ধরনের কাজ করে থাকে। প্রথমত মানুষকে অজ্ঞ রাখে। অজ্ঞ রাখা মানে হচ্ছে মানুষকে জ্ঞান অর্জন করতে দিতে চায় না, সত্য জানতে দিতে চায় না। আর দ্বিতীয়ত হলো তাকে অবাধ্য করে তোলে। মহান সৃষ্টিকর্তা যেগুলোকে হালাল করেছেন সেগুলোর ব্যাপারে মানে উদাসীন করে তোলে, এবং যে বিষয়গুলোকে হারাম করেছেন সেই জিনিসগুলোকে গ্রহণ করার ব্যাপারে তাকে আগ্রহী করে তোলে। এটাই শয়তানের মূল কাজ।
শয়তানের মূল কাজ হচ্ছে হারাম হালালের ব্যারিয়ারটাকে নষ্ট করে দেওয়া, এবং যার ফলে সে হারাম জিনিসের প্রতি সবসময় বেশি আকর্ষণ অনুভব করে। তো আল্লাহ তাআলা বলছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া আন ই'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। তোমরা আমার ইবাদত করো, এটাই সরল সঠিক পথ। আল্লাহ তাআলার ইবাদত করা বলতে কি বোঝায়? একজন মানুষ যদি বলে যে আমি আল্লাহকে সিজদা করলাম, আমি আল্লাহকে বিশ্বাস করি, সেটাতে আল্লাহ তাআলার প্রতি মানে আনুগত্য প্রকাশ পায় না, বরং আনুগত্য প্রকাশ পায় তখন যখন সে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মেনে চলে। মহান আল্লাহ তাআলা আসলে মানুষকে, মানুষের কল্যাণের জন্যই মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষের কল্যাণের জন্যই যুগে যুগে নবী রাসূল পাঠিয়ে তাদেরকে সত্য এবং ন্যায়ের পথের শিক্ষা দান করেছেন। যুগে যুগে নবী রাসূল এসে তাদেরকে কথাই বলেছে, তোমরা যদি সেই সমস্ত কাজ করো, সেই সমস্ত কথা মেনে চলো যেই কথাগুলো মহান সৃষ্টিকর্তা তোমাদেরই কল্যাণের জন্য বলেছেন, সেই কাজগুলো করলে তোমাদের জীবনেই কল্যাণ আসবে, তোমাদের জীবনে সফলতা আসবে, তোমাদের দুনিয়ার জীবনেও সফলতা আসবে এবং আখিরাতের জীবনেও তোমরা জান্নাত পাবে। কিন্তু মানুষ আসলে মহান আল্লাহ তাআলার এই বিধানগুলোকে মানতে চায় না, কারণ বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা, সে আসলে কি করে, মানে অপরাধ করতে চায়। এটার একমাত্র কারণ, কারণ সে শয়তানকে স্বীকার করে না, আর শয়তানকে স্বীকার করে না বলে শয়তান তার বন্ধু হয়ে যায়। আসলে শয়তানকে স্বীকার করতে হবে। একটা অদৃশ্য শক্তি, অদৃশ্য অপসত্তা যে তাকে খারাপ কাজ করতে প্ররোচিত করে, এই সত্তাটাকে স্বীকার করতে হবে। এই সত্তাটাকে যদি সে বিশ্বাস করে তাহলে সে মানে এর থেকে দূরে থাকার চেষ্টা করবে। কিন্তু যদি সে তাকে অবিশ্বাস করে এবং মহান আল্লাহ তাআলার বিধান মানতে বা তাকে স্বীকার করতে, মহান আল্লাহ তাআলাকে স্বীকার করতে সে অস্বীকার করে, তাহলে সেই যেন শয়তানের পথেই অগ্রসর হলো, কারণ শয়তান মহান আল্লাহ তাআলার নির্দেশ মানেনি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথের দিশা দান করেন, সরল সঠিক পথ দেখান ইয়া রাব্বুল আলামিন। আপনি যেই বান্দাকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখবেন, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, এবং যাকে আপনি মৃত্যু দান করবেন তাকে ঈমানের সাথে মৃত্যু দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।